পুলিশের সঙ্গে বাঘ জড়ালেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ জানা যায় গভীর রাত্রে বিজেপি প্রার্থী হিরণের পিয়ের বাড়তে যায় পুলিশ আর তারপরে ঘটনাস্থলে হিরণ উপস্থিত হয়ে পুলিশের সঙ্গে বাঘ বিতণ্ড জড়ায় দেখুন সেই ছবি ঘাটাল থানা বড় মন্ত্রী এখানে কি হচ্ছে অর্ডার

ঠিক আছে পাবলিক রিপ্রেজেন্টেটিভ আপনি কোটা এর হতে পারে করতে কি পুলিশ

আমিও দাঁড়িয়ে থাকবো আমরা দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আপনি আমিও দাম দাঁড়িয়ে থাকবো আপনিও দাঁড়িয়ে থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি বাংলার মানুষ নেবে ঘাটাল লোকসভার মানুষ ভোটের একটা একটা করে ভোটে নেবে কত দম আপনার আছে কত দম আছে ঘাটাল লোকসভার আপনি যত চমকাবেন তত ভোট বাড়বেন আমরা তো ভোটের রাজনীতি করতে সাড়ে তিনটে সময় পুজোয় ভোটের আগে দেখাতে এসছেন আপনি দাদা মজা দেখাতে এসছেন আচ্ছা কত মজা বাংলার মানুষ দেখাবেন